Hello guys, welcome back to our channel. So today what do you want to discuss about? I would like to discuss about কেন আমি কগনিজেন্ট ছেড়েছি। হ্যাঁ, this was my second term in Cognizant. Second time আমি কগনিজেন্টে জয়েন করেছিলাম। ফার্স্ট জয়েন করেছিলাম as a fresher and then two years in Cognizant, then I move to Accenture. Accenture যাওয়ার পর চার বছর অ্যাকসেঞ্চারে করলাম, তারপর আবার এলাম কগনিজেন্টে। সো এইবারে আবার টু ইয়ার্স থাকলাম। সো আজকে ডিসকাস করবো এক্সপিরিয়েন্সের সম্বন্ধে, কগনিজেন্টে আমার এক্সপিরিয়েন্স কেমন হয়েছে, কগনিজেন্ট আমার কেমন কোম্পানি লেগেছে, আহ, কি ফিল করেছি আমি। So let's discuss about some parts. Cognizant খুব ভালো টেকনোলজি কোম্পানি, এখানে সব ধরনের টেকনোলজি কাজ হয়। এটা একটা service base company, service base company, আমরা সবাই জানি। আহ, তো আমি যখন ফ্রেশার হিসেবে জয়েন করেছিলাম, কগনিজেন্ট আমাকে খুব ভালোভাবে welcome করেছিল, সব ফেসিলিটি পেয়েছিলাম, মেডিকেল থেকে আহ, শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে স্যালারি প্যাকেজ থেকে শুরু করে। হ্যাঁ, ফ্রেশার হিসাবে স্যালারিটা প্রচুর কম ছিল, বাট তারপর দিন চেঞ্জ হয়, সব কিছু চেঞ্জ হয়, পরিস্থিতি বদলায়, টেকনোলজি বদলায়, সো তার সাথে সাথে সময়ও বদলায়। তো তখনকার সাথে এখনকার স্যালারি তুলনা করবো না, আর করলেও এই ভিডিওতে করবো না, যাই হোক সেটা আলাদা টপিক। তো এনজয় করেছি আমার ডেজ, এখনও মেমোরিজগুলো ফুটে ওঠে না, পার্টিকুলার কাউকে নিয়ে বা কিছু সম্বন্ধে না। কগনিজেন্টই আমার একটা ভালো এক্সপিরিয়েন্সের জায়গা হয়েছে জীবনে, বলতে পারি একটা পার্ট হয়েছে লাইফের। আমি as a fresher, after completing my graduation, I join in Cognizant as fresher. তারপরে আবার ছ বছর পর কগনিজেন্টে আবার জয়েন করি যখন, তখন অ্যাজ এ এক্সপিরিয়েন্স জয়েন করি। কগনিজেন্ট লাইক কগনিজেন্ট আমাকে যেন দুবারই পাথ দিয়েছে লাইফে এগিয়ে যাওয়ার জন্যে। প্রথমবার জয়েন করেছিলাম যখন, তখন আমি একটা বিকম গ্র্যাজুয়েট ছিলাম। I did not had any experience, not only experience and in technology, I knew nothing about technologies, just an BCom graduate. So তারপরে দু বছর পর যখন আমি শেখা শুরু করি এগুলো, তারপরে চার বছর পর আবার যখন রিজয়েন করি কগনিজেন্টে, আমি ফিল করি the warm welcome, salary hike, promotion, তারপরে কি বলবো ফিডব্যাকস অ্যান্ড অল। আমি আমি জানি না, অনেকে বলে যে তাদের এক্সপিরিয়েন্স ভালো হয় না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স সব দিক দিয়েই কগনিজেন্টে ভালো ছিল। আমি প্রমোশনও পেয়েছি, তারপরে ইনক্রিমেন্টও পেয়েছি, তারপরে ইয়ারলি যেটা অ্যাপ্রাইজাল হয়, বোনাস পাওয়া যায়, সেটাও পেয়েছি। তো আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী কগনিজেন্ট খুব ভালো কোম্পানিই ছিল, কখনো আমি নিরাশ হইনি। তো ওই যে জব সিকিউরিটির কথা বলো, কে দেবে আজকের ওয়ার্ল্ডে জব সিকিউরিটি? কোন কোম্পানি দিচ্ছে? টেকে নেম, কেউ দিচ্ছে না। তো তোমাকে নিজেকে প্রিপেয়ার থাকতে হবে পরিস্থিতির জন্য। আমি একটাই কথা বলবো সবসময়, prepare yourself for the worst. সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য নিজেকে সবসময় প্রিপেয়ার রাখো, যেমন আমি রাখা পছন্দ করি। Sometime we need to be a over thinker. আমি কোথাও একটা পড়েছিলাম বা শুনেছিলাম হয়তো, একটা ওভার থিঙ্কার মানুষকে সহজে ঠকানো পসিবল না, because তুমি যেটা আজকে ওকে ঠকাবে ভাববে, সে পনেরো দিন আগে সেটা ভেবে রেখে দিয়েছে অলরেডি যে তুমি হয়তো ওনাকে ঠকাবে। সো সে তার জন্য অলরেডি প্রিপেয়ার্ড। তো লাইফে প্রিপেয়ার থাকো, টেকনোলজি নিয়ে রোজ পড়াশোনা করো, এক্সপিরিয়েন্স বাড়ানোর চেষ্টা করো, প্রজেক্ট করো, এরকমভাবে কেউ তোমাকে ঠকাতে পারবে না। হ্যাঁ, আমার যখন ফিল হলো যে এবার আমার মুভ করা উচিত, আমার দু বছর হয়ে গেছে আবার এই কোম্পানিতে, এবার আমার মুভ করা উচিত, because আমার প্রজেক্টটা হয়তো এন্ড হতে চলেছিল। তারপর আমি ওয়েট করতে পারতাম না, বেঞ্চ বেঞ্চ পিরিয়ডে আমি ওয়েট করতাম, তারপর আবার একটা প্রজেক্ট পেতাম, অবভিয়াসলি পেতাম, কেননা আমার ম্যানেজাররা খুব হেল্পফুল, সো পেয়ে যেতাম, কিছু না কিছু ব্যবস্থা হয়ে যেত। তো আমি ওইটার জন্য অপেক্ষা করা অপেক্ষা করা কারোর জন্যে বসে থাকা, কেউ আমাকে এসে এসে কিছু দেবে সেটা না করে আমি ইন্টারভিউ দেওয়া শুরু করলাম। আর ইন্টারভিউ দিতে দিতে আমি কয়েকটা কোম্পানিতে অপরচুনিটি পেলাম, যেমন আইবিএম, এইচসিএল, কেপিএমজি, তারপরে হচ্ছে তারপরে সামা টেকনোলজিস, তারপরে আর কি আছে, জেন্সার বলে একটা কোম্পানি আছে, এলটিআই মাইন্ডট্রি, ইম্পাস। সো এই ছটা সাতটা কোম্পানির থেকে অফার পেলাম। তো যখন পেলাম তখন আমি ডিসাইড করলাম যে এবার আমার Resignation দেওয়া উচিত। তো আইবিএম এ পাওয়ার পরে আমি Resignation দিয়ে দিয়েছিলাম। তিন মাস, লাস্ট তিন মাস ধরে নোটিশ পিরিয়ডে ছিলাম। আজকে লাস্ট ডেট, একটু বুকটা হালকা হালকা লাগছে, হ্যাঁ বলতে পারো আমি একটু ইমোশনাল, বাট কারোর প্রতি বলবো না। কগনিজেন্ট আমাকে আগেও বললাম দুবার অপরচুনিটি দিয়েছে, আর এমন সময় দিয়েছে যেটা আমার কেরিয়ারের খুব ইম্পর্টেন্ট সময় ছিল দুবারই। তো তার জন্য আমি কগনিজেন্টের জন্য থ্যাঙ্কসফুল। আর আমি অলওয়েজ এটা রিকমেন্ড করবো, আমার কোনো ফ্রেন্ড যদি এই ভিডিওটা দেখো, সে ভাবছে হয়তো কগনিজেন্ট কেমন কোম্পানি, সো কোম্পানি ভালো, খুবই ভালো কোম্পানি। তোমাকে স্কিল আপ করতে হবে। তুমি ওল্ড হয়ে গেলে তুমি কারো মানে তোমার স্কিল ওল্ড হয়ে গেলে তুমি শুধু কগনিজেন্টের কেন, যে কোনো কোম্পানির কাজে থাকবে। সো ডেলি স্কিল আপ করো, ব্রাশ আপ করো, প্রজেক্টস করো, এইটাই সাজেশন দেবো। সো তোমরা যদি জানতে চাও যে এই অফারগুলো কীভাবে ইন্টারভিউ প্রিপারেশন নিয়েছি অ্যান্ড অল, আমি ডেফিনেটলি চেষ্টা করবো এই নিয়ে পরে ভিডিও বানাতে। So good bye for today.